আজ শনিবার একত্রিশে মে পশ্চিমবঙ্গ জুড়ে আবহাওয়া এখনও নিম্নচাপ পরবর্তী পরিস্থিতির মধ্যেই রয়েছে। বঙ্গোপসাগরের সৃষ্ট নিম্নচাপটি বাংলাদেশের দিকে অগ্রসর হয়েছে। এর ফলে রাজ্যে কোনো বড় ধরনের ভারী বৃষ্টিপাতের পরিস্থিতি তৈরি হয়নি। তবে এর প্রভাবে দক্ষিণবঙ্গের বেশ কয়েকটি জেলায় আজও বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। আলিপুর আবহাওয়া দফতর সূত্রে জানা যাচ্ছে, দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ এলাকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম এবং মুর্শিদাবাদ জেলায় আজ বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের জন্য সতর্কতা জারি করা হয়েছে। এসব অঞ্চলে বিকেল ও সন্ধ্যের দিকে মেঘঘন হওয়ার পরিস্থিতি রয়েছে। হালকা ঝোড়ো হাওয়া এবং অস্থায়ী বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। কলকাতা এবং সংলগ্ন শহরতলিতে আকাশ দিনভর আংশিক মেঘলা থাকার সম্ভাবনা রয়েছে। দুপুরের পর বা বিকেলের দিকে কোথাও কোথাও হালকা বৃষ্টিপাতও হতে পারে। তাপমাত্রা বত্রিশ থেকে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকার কথা। তবে বাতাসের আর্দ্রতা বেশি থাকায় অস্বস্তিকর আবহাওয়া বজায় থাকবে। উপকূলবর্তী জেলাগুলোর মধ্যে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ চব্বিশ পরগনাও বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এই অঞ্চলে সকালের দিকে সামান্য বৃষ্টিপাত হলেও দিনভর মেঘলা আকাশ এবং হালকা বৃষ্টি অব্যাহত থাকবে। এই অঞ্চলে সমুদ্র উপকূল বাতাসের গতিবেগ কিছুটা বাড়াতে পারে, যদিও ঝোড়ো হওয়ার সম্ভাবনা আপাতত নেই। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়া এসেছে বিরাট পরিবর্তন। এবছর বর্ষা স্বাভাবিক সময় থেকে কিছুটা আগে উত্তরবঙ্গে প্রবেশ করেছে এবং আজ তার প্রভাব বেশ স্পষ্টভাবে দেখা যাচ্ছে। দার্জিলিং ও কালিম্পং পার্বত্য এলাকায় ভারী বৃষ্টি থেকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আবহাওয়া দফতর জানিয়েছে, এই বৃষ্টিপাতের ফলে পার্বত্য পথে ধস নামার আশঙ্কাও রয়েছে। স্থানীয় প্রশাসনকে সতর্কতা অবলম্বনের পরামর্শ দেওয়া হয়েছে। একইভাবে জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার জেলাগুলিতেও মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। এই অঞ্চলের নদীগুলো জলস্তর বেড়ে যেতে পারে। বিশেষত তিস্তা, তোর্সা এবং রায়ডাক নদীগুলোর জলধারা নজরে রাখার পরামর্শ দিয়েছে রাজ্য বিপর্যয় মোকাবিলা দফতর। উত্তর ও দক্ষিণবঙ্গের তুলনামূলক পরিস্থিতি বিশ্লেষণ করলে দেখা যাচ্ছে, দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত সীমিত এবং প্রধানত বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্ত। অন্যদিকে উত্তরবঙ্গে বর্ষা প্রবেশ করায় বৃষ্টির পরিমাণ বেশি এবং বিস্তৃত। আগামী চার থেকে পাঁচ দিন এই প্রবণতা বজায় থাকতে পারে। দক্ষিণবঙ্গের একাধিক জেলায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হবে বিক্ষিপ্তভাবে। উত্তরবঙ্গের বৃষ্টিপাতের তীব্রতা আরও বাড়তে পারে এবং কিছু কিছু জেলায় জলাবদ্ধতা ও ভূমিধসের পরিস্থিতি তৈরি হতে পারে। আবহাওয়া দফতরের তথ্য অনুযায়ী জুনের প্রথম সপ্তাহে দক্ষিণবঙ্গে বর্ষা ঢোকার সম্ভাবনা রয়েছে। বর্তমানে দক্ষিণবঙ্গে আর্দ্রতাজনিত অস্বস্তিকর আবহাওয়া বজায় রয়েছে।
এ রইল আজকের আবহাওয়া আপডেট। ভিডিওটি যদি ভালো লেগে থাকে তবে লাইক করুন, শেয়ার করুন, হ্যাঁ অবশ্যই সাবস্ক্রাইব করতে ভুলবেন না।